হলুদ পানি কোনো ট্রেন্ড নয়, এটা আত্মা জাগানোর চূড়ান্ত নিষিদ্ধ রিচুয়াল। আর তুমি সেটা নিজের ঘরে বসেই করে ফেলেছ, সবাই করছে ভেবে। তুমি ভেবেছ এটা একটা মজাদার ট্রেন্ড। তুমি ভেবেছ হলুদ পানি কাচের গ্লাসে দিলেই সুন্দর একটা রিল হবে। তাহলে শোনো, তুমি যা করেছ তা হচ্ছে এক ভয়ানক তান্ত্রিক সংকেত পাঠানো, আর সে সংকেত এখনও বাতাসে ভেসে আছে। কে সাড়া দেবে সেটা তুমিও জানো না। পৌরাণিক গ্রন্থ প্রেতবিধানে বর্ণিত আছে এই রিচুয়াল, যেখানে অন্ধকার ঘরে মন সংযম করে হলুদ, পানি ও কাঁচ একত্রে ব্যবহার করা হতো প্রেতলোকের আত্মাদের কাছে দরজা খোলা সংকেত পাঠাতে। এই রিচুয়ালের নাম তমসা দানোদন, অর্থাৎ অন্ধকারে আত্মার অবতরণ। চারটি পদক্ষেপ। এক, কাঁচ, আত্মার দরজা। দুই, পানি, আত্মার গতি। তিন, হলুদ, আত্মাকে ডাক। চার, অন্ধকার শব্দহীন ঘর। এবং তুমি সেই আহ্বানকারী। তুমি হয়তো জানো না, কিন্তু তারা জানে কে কোথা থেকে কখন ডেকেছে। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, তারা শুধু বোঝে কারা ডাকল আর কখন নিতে হবে তাদের প্রাপ্য। এই ট্রেন্ড করার পর থেকে যদি তোমার ঘুম হালকা হয়ে যায়, বুঝে নিও এখন তুমি একা নেই।